শিশুদের হাসির রাজ্য জয়পুরহাট শিশু উদ্যান। আপনি কি কখনো জয়পুরহাটের প্রাণকেন্দ্রে অবস্থিত প্রিন্সের চাতাল শিশু পার্কে ঘুরতে গিয়েছেন? যদি না গিয়ে থাকেন তবে এই ভিডিও আপনার জন্য। জয়পুরহাট শহরের কেন্দ্র থেকে মাত্র কিছু মিনিটের পথ, রিক্সা বা ইজি বাইকে সহজে পৌঁছাতে পারবেন এই শিশু উদ্যানে। জয়পুরহাট শহরের অন্যতম আকর্ষণীয় জায়গা প্রিন্সের চাতাল, যা স্থানীয়দের কাছে শিশু পার্ক নামেও পরিচিত। মাত্র 100 টাকায় প্রবেশ করেই যেন আপনি চলে যাবেন এক প্রাণবন্ত জগতে। ভিতরে ঢুকেই চোখে পড়বে রাস্তার দুপাশে ফুটে থাকা বাহারি ফুল। মনটাই যেন ভালো হয়ে যায় একদম শুরুতেই, যেন রঙিন হাসিতে আপনাকে স্বাগত জানাচ্ছে। আর একটু সামনে গেলেই এক দৃষ্টিনন্দন ফোয়ারা, শিশুদের আনন্দের মতো প্রাণবন্ত, চোখ জুড়িয়ে যাবে এর নাচের তালে। পার্কের বিশেষ আকর্ষণ কৃত্রিমভাবে তৈরি সেনাবাহিনীর ট্যাঙ্ক ও যুদ্ধযান, আর তার পাশে শিশুদের হাতে প্লেকার্ডে লেখা, অস্ত্র নয় শান্তি চাই, a message for peace from our little heroes. দেয়ালে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে শিক্ষার রং, বাংলা ও ইংরেজি অক্ষরের ব্যাখ্যা সহ দারুণ এক উদ্যোগ। এ মানে 21 আমার চেতনা, ই ফর এডুকেশন, শিশুর চোখে দেখা এক নতুন ক্লাসরুম। এখানে রয়েছে এক কৃত্রিম লেক, লেকের পাশে ফুটওয়ে, বসার বেঞ্চ আর ফোয়ারার শব্দ পরিবার সহ ঘোরার জন্য উপযুক্ত। লেকের উপর স্পিড বোটে ঘোরাঘুরি আরো এক বাড়তি আনন্দ যোগ করে। একটু সাহসী হলে ঢোঁ মারতে পারেন ভূতের বাড়িতে। আদিম মানুষের সংস্কৃতি, পোশাক আর ইতিহাস যেন হঠাৎ সময় পেরিয়ে অতীতে নিয়ে যায়। পার্কে রয়েছে একটি ছোট্ট চিড়িয়াখানা, যদিও এখানে হরিণ ছাড়া কিছু চোখে পড়েনি, তবুও শিশুদের জন্য যথেষ্ট আকর্ষণীয়। চারপাশে ছড়িয়ে আছে নানা রকম কৃত্রিম ভাস্কর্য আর বাহারি সেলফি কর্নার, আপনার প্রতিটি মুহূর্ত ধরে রাখার জন্য।
ছোটদের জন্য রয়েছে কিডস জোন, রয়েছে নাগরদোলা থেকে শুরু করে নৌকাদোলা, দোলনা, স্লাইড, ট্রাম্পোলিন সহ নানা রাইড। সবকিছুতেই যেন আনন্দে ভরে ওঠে চারপাশ। শিশুরা এখানে খেলে, দৌড়ঝাঁপ করে হাসি খুশি সময় কাটায়, আর অভিভাবকরাও পাচ্ছেন একটুখানি প্রশান্তির মুহূর্ত। ঘোরাঘুরি শেষে ক্ষুধা লাগলে চিন্তার কিছু নেই। পার্কের ভিতরে রয়েছে ফুড কোর্ট, যেখানে পাওয়া যায় হালকা নাস্তা থেকে শুরু করে মুখরোচক ও সুস্বাদু খাবার। দিন শেষে থাকতে চাইলে পার্কেই রয়েছে বিলাসবহুল রিসোর্ট। পরিবারের সঙ্গে কাটাতে পারেন এক রাত নিশ্চিন্তে। প্রাকৃতিক সৌন্দর্য ও আধুনিক বিনোদনের এক চমৎকার সংমিশ্রণ এই পার্ক। এখানে রয়েছে সবুজ গাছগাছালি, মনোরম ল্যান্ডস্কেপ এবং আরামদায়ক বসার স্থান। আমার সবচেয়ে ভালো লেগেছে রাস্তার দুপাশের ফুটে থাকা ছোট ছোট ফুলগুলো, প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব নিদর্শন। আপনি যদি জয়পুরহাটে থাকেন অথবা ঘুরতে আসেন, তবে অবশ্যই এই শিশু উদ্যান ভিজিট করুন। পরিবার, বন্ধু বান্ধব বা সঙ্গীর সঙ্গে কিছু ভালো সময় কাটাতে এটি হতে পারে আপনার একটু গন্তব্য। ভিউয়ার্স, এই পার্ক সম্পর্কে আপনার মতামত আমাদের জানান কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।